আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমরা যে বিষয়ে আপনাদেরকে জানাবো সে বিষয় হচ্ছে আওয়ামী লীগের নেতার নেতৃত্বে বসতঘর ভাঙচুর ও লুটপাটের অভিযোগ উঠেছে। এই বিষয়ে জানতে আমাদের পুরো ভিডিওটি দেখুন। সাতক্ষীরার কলারোয়া উপজেলার সীমান্তবর্তী কেরাগাছি ইউনিয়নের বাক্সা এলাকায় এক আওয়ামী লীগ নেতার নেতৃত্বে বসতঘর ভাঙচুর ও লুটপাটের অভিযোগ উঠেছে। শুক্রবার সকাল ছয়টার দিকে এ ঘটনা ঘটে। স্থানীয় এক যুবক জরুরি সেবা ত্রিপল নাইন এ ফোন দিয়ে ঘটনাটি জানালে তাৎক্ষণিক ঘটনাস্থলে পৌঁছে ভাঙচুর ও লুটপাটে জড়িত ছয়জনকে আটক করেছে পুলিশ। আটকরা হলেন বাকরা গ্রামের আশরাফুল, মোস্তাফিজুর, নজরুল, জলিল, ফিরোজ ও সেলিম। কেরাগাছি ইউনিয়নের স্থানীয় আট নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি ও বাক্সা গ্রামের বাসিন্দা আজিজুল ইসলাম জানান, ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল গফুরের নেতৃত্বে আমার বাড়িতে হামলা, ভাঙচুর ও লুটপাট করা হয়েছে। ভোর ছয়টার দিকে আব্দুল গফুরের নেতৃত্বে পঁচিশ থেকে তিরিশ জন আতর্কিতভাবে হামলা চালায়। তারা আমার ছেলে ওসমান গনি, পুত্রবধূ আসমত আরা, আমার স্ত্রী মমেনাকে গাছের সঙ্গে বেঁধে নির্যাতন চালায় ও বসতঘর ভাঙচুর শুরু করে। স্থানীয় গ্রামবাসীরা বাধা দিতে আসলেও শেষ রক্ষা হয়নি, সবকিছু তছনছ করে দিয়েছে। তিনি আরও জানান, বাইশ শতক জমি শ্বশুর আমার স্ত্রীর নামে লিখে দেয়। তিন বছর আগে সেই জমিতে ঘর তৈরি করে বসবাস করে আসছি। এই জমি আমার শ্বশুরের ভাতিজারা দাবি করেছে। মূলত এটা নিয়ে বিরোধ চলে আসছে দীর্ঘদিন। এই দ্বন্দ্বের সুযোগে ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল গফুর আমার ছেলের কাছে দুই লাখ টাকা দাবি করে। আমরা টাকা দিতে অস্বীকার করি। পরে প্রতিপক্ষের কাছ থেকে টাকা নেয় গফুর। টাকা নেওয়ার পরেই আজ এই তাণ্ডব চালিয়েছে। অভিযোগের বিষয়ে জানতে ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল গফুরের মুঠোফোনে যোগাযোগ করা হলেও তিনি ফোন রিসিভ করেননি। কেরাগাছি ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক ইউপি সদস্য মারুফ হোসেন জানান, আতর্কিত এই হামলার পর স্থানীয় এক যুবক জরুরি সেবা ত্রিপল নাইনে কল দেন। তারপর কলারোয়া থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ছয়জনকে আটক করে। ঘটনার বিষয়ে কলারোয়া থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শেখ মনিরুল গিয়াস বলেন, ভাঙচুর চলাকালে ঘটনাস্থল থেকে থানাতে কেউ কল দেননি। জরুরি সেবা ত্রিপল নাইন থেকে নির্দেশনা পাওয়ার পর তাৎক্ষণিক পুলিশের একটি দল ঘটনাস্থলে পৌঁছায়। ঘটনাস্থল থেকে ছয়জনকে আটক করা হয়েছে। তিনি বলেন, এই ঘটনায় বাইশ জনের নাম উল্লেখপূর্বক ও অজ্ঞাতনামা বারো থেকে তেরো জনের নামে থানায় এজাহার দিয়েছেন আজিজুল ইসলাম। অভিযুক্তদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের এই স্টার নিউজ চ্যানেলের সংবাদগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী সংবাদ নিয়ে আপনাদের মাঝে আবারও উপস্থিত হব। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন, সাথে নিজের যত্ন ও খেয়াল রাখুন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Snow Music Studio.